তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন পান্ডে পিজন ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমরা চলে এসেছি এখন 6টা বাজে, আর কাছ থেকে আজকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, সেজন্য একদম স্নান দান করে তারপর ছাদে উঠেছি। যেহেতু আমি পায়রাগুলোকে কিন্তু এই সময় খাওয়াই, তো ওদেরকে একটা নির্দিষ্ট টাইমেই রাখতে হবে খাওয়ানোর টাইমটা, তাহলে কিন্তু পায়রাগুলো মেনটেন ভালো হবে। আর আজকে সারাদিনই সব পায়রাগুলো ছাড়া ছিল, তোমাদেরকে একে একে দেখাবো সব পায়রাগুলো কী করছে আর ডিম বাচ্চার প্রোগ্রেস কী আছে আমাদের পায়রাগুলো। আর ও হ্যাঁ, তোমরা দেখেছিলে আমার বাড়িতে কিন্তু পাঞ্জাবি জোড়াটা নিয়ে নিয়েছিল, কিন্তু প্রপারভাবে নেয়নি। ওদেরকে আমি খোপের ভিতরে আটকে রেখেছিলাম, ওদেরকেও ছাড়তে হবে। আর এই খাঁচায় দেখছি কি আর একটা পায়রা মানে জোড়া নেওয়ার মতন ভাব। আমি ভাবছিলাম ওই দুটোকে জোড়া দিয়ে দেবো, যেহেতু ওই দুটো অনেকদিন ধরে সিঙ্গেল রয়েছে, তো ওই দুটো এখন জোড়া দিয়ে দিলে গরম আসতে আসতে ওদের বাচ্চা হয়ে যাবে দুটো, তারপরে আমি ওদের আবার আলাদা করে দেবো। সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো সবই। তো চলো প্রথমে পায়রাগুলো কী করছে সেগুলো দেখে নিই। তো বন্ধুরা, সবার প্রথমে যাব ব্রিডিং লফটের ভিতরে। ব্রিডিং লফটের পায়রাগুলো কী করছে সেগুলো আগে দেখবো। আর পাঞ্জাবি দুটোকে তোমাদেরকে বললামই তো যে আটকানো ছিল, ও দুটোকেও ছাড়তে হবে। তো চলো প্রথমে ব্রিডিং লফটের ভিতরেই যাই। এই যে সব কটাই বাইরেতে ছাড়া আছে, ঘোরাফেরা করছে। আর এই যে পাঞ্জাবি দুটো এইখানে আটকানো ছিল, এই দেখো, এদের দুটোকেও বাইরে ছেড়ে দিই, যা বাইরে যা। আর এইখানে রয়েছে লাল ফুলের ডিম দুটো, দেখি ঠিকঠাক তাওয়া দিচ্ছিল কিনা। হ্যাঁ হ্যাঁ, একদম পুরো ঠিকঠাকভাবে তাওয়া দিচ্ছিল দুটোই। ডিম হয়তো আর কিছুদিনের মধ্যে ফুটে যাবে। এই দেখো ডিমের মুখ কিন্তু হালকা হালকা ফাটল এসছে, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না। আর এই দেখো লাল ফুল একদম তাই দিতে চলে গেছে, খুব অ্যাগ্রেসিভ। আর এই দেখো এটারও কিন্তু মুখে এই যে ফাটল আসছে, এই দেখো। আর দু একদিনের মধ্যেই ডিম ফুটে যাবে। আমরা যেটার জন্য অপেক্ষায় ছিলাম, সবুজের বাচ্চা আসবে। আর এই যে এইখানে পাইলমের বাচ্চাটা রয়েছে, আর এটা কিন্তু ফাইনালি তাওয়া দেওয়া বন্ধ করে দিয়েছে। এই যে নটটা, এই যে মাদিটা, এটাকেও বের করে দিই ধরে বাইরে, নয়তো এ খাবার দেওয়ার সময় বেরোতে পারবে না। এই যে মাদিটা, অসভ্য মাদি একটা, ডিম তা দিতে দিতে উঠে গেল, যা বাইরেতে ঘুরে বেড়া। আর এই লকটারও একটু আপডেট তোমাদের দেখিয়ে দিই। এই লকটার ভিতরেও এই যে সব কটা রয়েছে বাইরে দিয়ে। আর এই খাঁচায় কোন দুটো পায়রা জোড়া নিচ্ছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো জোড়া নিচ্ছে হচ্ছে আমাদের এই যে গোল্ডেনটা মানে কামাগারটা রয়েছে, এই কামাগার নরের সঙ্গে আমাদের এই লাল ফুল মাদি দেখলাম দুটো একদম পাশাপাশি বসে ডাকাডাকি করছে, জোড়া নিতে চাচ্ছে ওরা। তো দেখি ভেবেচিন্তে ওদেরকে জোড়া দিই কি দিই না।
এই যে রয়েছে এখানে দুটোই খুব সুন্দরভাবে। আর এই যে সবকটা এখানে, এদেরকে খেতেও দিতে হবে, যেহেতু সারাদিন খেতে দিইনি এদের, এদের প্রথমে খেতে দেবো, তারপরে অন্য কাজ। তো সবগুলোকে দিই খেতে। একা একা তো এক হাত দিয়ে ক্যামেরা ধরা রয়েছে, আর এক হাত দিয়ে খাবার দেওয়া যাবে না, জাল উঁচু করে বা এই খাঁচার দরজা খুলে। তো সবার প্রথমে এদেরকে খেতে দিয়ে নিই আগে, তারপরে তোমাদেরকে আবার ভিডিওতে দেখিয়ে দেবো। তো বন্ধুরা এই যে সব কটাকে খেতে দিয়ে দিয়েছি, সব কটাই খাওয়া দাওয়া করছে। এই দেখো এখানে প্রতিদিনের মতন এখানে দুই বাটি, আর এইখানে এক বাটি, আর এইখানে এক বাটি, চার বাটি খাবার লাগে প্রতিদিন। চার বাটিতে প্রায় 200 গ্রাম হয়ে যায়। আর এই দেখো 35-এর বাচ্চাটা কত সুন্দর খাচ্ছে একা একা খুঁটে খুঁটে। এই দেখো, তো এটাই খাওয়া দাওয়া করুক। এই যে দুটোই রয়েছে খুব সুন্দরভাবেই। এখানে রয়েছে পাঁচটা, এখানে রয়েছে চারটে, এখান থেকে একটা আর এখান থেকে একটা। দেখি এই খাঁচায় ব্রিডিংয়ে বসিয়ে দেবো। যেহেতু ক্রস ব্রিড হয়ে যাবে, ক্রস ব্রিড হলেও তাও রেজাল্ট ভালো আসবে, বাচ্চা কিন্তু ভালোই হবে। তার কারণ আমাদের এটাও কিন্তু খুব সুন্দর কামাগার নটটা, আর মাদিটাও কিন্তু খুব সুন্দর মাদি। মাদিটা কই? এই যে মাদি, মাদিটাও কিন্তু খুব সুন্দর মাদি। দুটোর পেয়ারিং করলে জোড়াটা পুরো পারফেক্ট তো হবে না, পারফেক্ট হবে ওদের ব্রিডের ওদের ব্রিডের জোড়া দিলে, কিন্তু এটা অন্য ব্রিড হয়ে যাচ্ছে, ওটা গিরিবাজ আর এটা মেডাস, তাও কোনো ব্যাপার না, বাচ্চা ভালোই আসবে, বাচ্চা উড়ানো ভালো হবে। আর দেখি কাল কিছু পায়রা ওড়ানো যায় কিনা, পায়রাগুলো সব মল্টিংই প্রায় শেষ হয়ে গেছে। কালকে একটু আকাশে দিয়ে দেখবো কেমন পারফরমেন্স দেয় ওরা। সব পায়রাগুলো তো মল্টিং চলছে এখন, সেই জন্য ওড়াচ্ছি না, কালকে দেখবো। আর এদিকে দেখো শ্বেত নটটা আর পাঞ্জাবি নটটা কেমন ডাকাডাকি করছে। পাঞ্জাবি কিন্তু প্রপারভাবে জোড়া হয়ে গেছে, যেহেতু আর সারাদিন আমি আটকে রেখেছিলাম ওদেরকে। আর এই দেখো কী করছে শ্বেত নটটা, বদমাস নাম, বাচ্চার ঘাড়ের উপরে উঠে পড়ছে। এত মস্তিতে চলে এসছে নর, যাকে পাচ্ছে সামনে তার ঘাড়ের উপরে উঠে পড়ছে। আর এদিকে দেখো সবুজ দুটো একদম ডিম, তারা তো এতদিন ধরে করে যাচ্ছে, এদের এই একটা অভ্যাস, ওরা অনেক আগের থেকেই ওদের ডিম তারা চলে আসে আর ওরা দাবড়ে নিয়ে বেড়ায়, মাদিটাকে ঠিক মতন খেতেও দেয় না। তো এই যে সবকটাই আসে, খাওয়া দাওয়া করুক ওরা। খাওয়া দাওয়া শেষে এদের আবার জল দিয়ে দেবো। তো ভিডিওটা বেশি বড় করবো না, বাড়ির ভিডিও ছোটোখাটো করে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা দেখলে পাঞ্জাবি দুটোকে তো আমি আটকে রেখেছিলাম খোপের মধ্যে, কারণ ওদের কাল প্রপারভাবে জোড়া হয়নি, ওরা মানে জোড়া সবে নিচ্ছিল। আর আজকে মানে কালকে সারা রাত আর সারাদিন আটকানো ছিল, সেই জন্য কিন্তু এখন পুরো ভালোভাবে জোড়া নিয়ে নিয়েছে। আর সব পায়রাগুলোকে খেতে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার পর ওদেরকে জল দিয়ে দেবো মোটর থেকে। মোটর থেকে অনেকক্ষণ জল বের করে তারপর গরম জলটা বেরাবে, ওটা দিয়ে দেবো। আর এই খাঁচা দেখলে তোমরা দুটো পায়রা কিন্তু জোড়া নিতে যাচ্ছে, আমাদের লাল ফুল মাদিটা আর কামাগার নটটা। তো ওদের দুটোকেও জোড়া দিচ্ছি কিনা পরবর্তী ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখাচ্ছে নতুন কোনো ভিডিওয়। এমনই ভালো ভালো পায়রার ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।